হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আজকে ক্লাস 12 এর এনভায়রনমেন্টাল স্টাডিজ সেমিস্টার 4 এর একটা সাজেশন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আলোচনা করা হবে তোমাদের পূর্ববর্তী বিভিন্ন পরীক্ষাতে আসা তোমাদের এনভায়রনমেন্টাল স্টাডিজের কোশ্চেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।
তোমাদের প্রথম প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইন 1986-এর ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তোমাদের উত্তরে রয়েছে, পরিবেশ সুরক্ষা আইন 1986 সালে ভারত সরকার প্রণয়ন করে পরিবেশের সার্বিক সুরক্ষার উদ্দেশ্যে। 1984 সালের ভোপাল গ্যাস দুর্ঘটনার পর এই আইনটি তৈরি করা হয় যাতে ভবিষ্যতে এমন কোনো দূষণজনিত বিপর্যয় রোধ করা যায়। এই আইনটি 1974 সালে জল দূষণ আইন ও 1981 সালের বায়ু দূষণ নিয়ন্ত্রণ আইনের পর তৃতীয় গুরুত্বপূর্ণ পরিবেশ সংরক্ষণ আইন হিসাবে বিবেচিত। এই আইনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে পরিবেশ সংরক্ষণের জন্য বিস্তৃত ক্ষমতা দেওয়া হয়েছে, যেমন দূষণ নিয়ন্ত্রণ, মান নির্ধারণ, শিল্প প্রতিষ্ঠান পরিদর্শন এবং প্রয়োজনীয় দূষণকারী কারখানা বন্ধের নির্দেশ দেওয়া হয়। আইনটি বায়ু, জল, মাটি, শব্দ ও অন্যান্য দূষণের উৎস নিয়ন্ত্রণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। মূল উদ্দেশ্য হল পরিবেশের গুণমান রক্ষা ও উন্নয়ন করা, দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করা, টেকসই উন্নয়নের মাধ্যমে মানুষ ও প্রকৃতির মধ্যে সামঞ্জস্য বজায় রাখা, পরিবেশ সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তিগুলির বাস্তবায়ন করা। কি দেখো, উপসংহারে রয়েছে পরিবেশ সুরক্ষা আইন 1986 সালে ভারত পরিবেশ রক্ষায় এক গুরুত্বপূর্ণ আইন, যা মানুষ, জীবজগৎ, প্রকৃতির মাধ্যমে সুষম সম্পর্ক বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তোমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, কঠিন বর্জ্য কী এবং হাসপাতালের বর্জ্য কীরূপ ক্ষতি সাধন করে। প্রথমেই আমরা জেনে নিই তাহলে কঠিন বর্জ্য কাকে বলে। যে বর্জ্য তরল বা গ্যাস নয় এবং সহজে পচে না তাকে কঠিন বর্জ্য বলে, যেমন প্লাস্টিক, ধাতু, কাঁচ, কাগজ, ঘরোয়া আবর্জনা ইত্যাদি। এবার আমরা জেনে নিই হাসপাতালের বর্জ্য কী। হাসপাতাল বা নার্সিংহোম থেকে উৎপন্ন বর্জ্য যেমন ব্যবহৃত সিরিঞ্জ, ব্লেড, ড্রেসিং এর তুলো, রক্ত মিশ্রিত কাপড়, ওষুধের অবশিষ্টাংশ ইত্যাদি হাসপাতালের বর্জ্য বলা হয়। এইসব বর্জ্যে জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া থাকে যা সংক্রমণ ছড়ায়। এইডস, হেপাটাইটিস বির মতো রোগ ছড়াতে পারে। বায়ু ও মাটি ও জলের দূষণ ঘটায়। পাখি, পশু বা মানুষের এসব বর্জ্যের সংস্পর্শে এলে মারাত্মকভাবে অসুস্থ হতে পারে। অনুপযুক্তভাবে পোড়ালে বিষাক্ত ধোঁয়া ও গ্যাস তৈরি হয় যা পরিবেশের ক্ষতি করে।
আমরা সংক্ষেপে বা উপসংহারে লিখতে পারি, কঠিন বর্জ্য পরিবেশ দূষণ ঘটায় এবং হাসপাতালের বর্জ্য জীবাণু ও রাসায়নিকের মাধ্যমে মানব স্বাস্থ্য ও প্রকৃতির অন্যতম ক্ষতিকর। দেখো, তোমাদের জন্য পরবর্তী প্রশ্ন রয়েছে, বসুন্ধরা সম্মেলনে গৃহীত গুরুত্বপূর্ণ নীতিগুলো বিবৃতি করো। উত্তরে আমরা লিখব, 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনিরো শহরে জাতিসংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয় বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট। এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল পরিবেশ সংরক্ষণ ও টেকসই উন্নয়নের মাধ্যমে সমন্বয় সাধন করা। পৃথিবীর প্রায় 170টি দেশের রাষ্ট্রনেতা ও প্রতিনিধি এই সম্মেলনে অংশগ্রহণ করে। সম্মেলনে গৃহীত কয়েকটি গুরুত্বপূর্ণ নীতি নিচে উল্লেখ করা হয়েছে। টেকসই উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়নের নীতি। এখানে আমরা বলবো, বর্তমান প্রজন্মের প্রয়োজন মেটানোর সঙ্গে সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থ রক্ষা করতে হবে। উন্নয়ন যেন প্রকৃতির ক্ষতি না করে সে ব্যাপারে জোর দেওয়া দরকার। দূষণকারী নীতি। যে ব্যক্তি, প্রতিষ্ঠান বা দেশ দূষণ ঘটাবে তাকে তার ক্ষতিপূরণ বহন করতে হবে। এর মাধ্যমে দূষণ নিয়ন্ত্রণের কঠোর বার্তা দেওয়া হয়। পরবর্তী পয়েন্টে রয়েছে পরিবেশ ও উন্নয়নের মাধ্যমে ভারসাম্য। অর্থনৈতিক ও শিল্পোন্নয়নের সঙ্গে পরিবেশের সংরক্ষণে একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে। এটি বসুন্ধরা সম্মেলনের অন্যতম মূল লক্ষ্য। জীব বৈচিত্র্য সংরক্ষণ। পৃথিবীর উদ্ভিদ ও প্রাণী প্রজাতির বৈচিত্র্য রক্ষার জন্য আন্তর্জাতিক সহযোগিতা ও আইনি কাঠামোর প্রয়োজনীয়তা তুলে ধরা হয়। দূষণকারী ব্যক্তির দায়ী নীতি। যে ব্যক্তি, প্রতিষ্ঠান দেশে দূষণ ঘটাবে তাকে ক্ষতিপূরণ বহন করতে হবে। এর মাধ্যমে দূষণ নিয়ন্ত্রণের কঠোর বার্তা দেওয়া হবে। বসুন্ধরা সম্মেলন মানব সভ্যতাকে পরিবেশের গুরুত্ব সম্পর্কে সচেতন করে তোলে। এই সম্মেলনের মাধ্যমে টেকসই উন্নয়ন বা স্থিতিশীল উন্নয়নের ধারণা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পায় এবং পৃথিবী রক্ষার জন্য সব দেশের মধ্যে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচিত হয়।